সালাম আলাইকুম বড় ভাই, এগুলা কি নিয়ে বসে রয়েছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা বড় ভাই সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঘোল মাঠা।
সিরাজগঞ্জ উল্লাপাড়ার ঘোল মাঠা।
চিরা ঘোল মাঠা, হ্যাঁ।
যাক মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর। এগুলা মানে কি সাদা রাখছেন ভিতরে দিয়া? এগুলা চিরা না?
এটা চিরা চিরা। জি জি।
এটা ভিতরে চিরা। তা দুইটা পাতিলা দেখা যাইতেছে, কোনটার ভিতরে কি দেখি একটু খোলেন।
একটাতে ঘোল, একটাতে ঘোল আছে, একটাতে মাঠা আছে।
একটার ভিতরে ঘোল না, এটার ভিতরে ঘোল।
এটা হলো ঘোল, ঘোল।
ও, এটা সিরাজগঞ্জের না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিভাবে আনেন সিরাজগঞ্জ থেকে?
এটা টেনে আনি।
মানে আপনি গিয়ে আনেন নাকি?
না, আমি ফোন দিলে মাল পাঠায় দেয়।
ও, মাল পাঠায় দেন না? আর এটার ভিতরে কি দেখি?
এটার মধ্যে মাঠা, মাঠা।
মাঠা না? ও, এটার ভিতরে মাঠা। তো কতদিন ধরে বিক্রি করতেছেন?
প্রায় এক বছর।
এক বছর। তাহলে আগে কি করতেন?
আগে দেশে ছিলাম, উল্লাপাড়ায় ছিলাম।
উল্লাপাড়ায় ছিলেন। তো এই কেরানীগঞ্জে আসলেন, এটা কিভাবে?
এটা মানে শখ হলো আর কি, যে বিজনেসটা ইনশাল্লাহ খুব ভালো।
কেমন চলতেছে এখানে? মানে ঘোল কত রুক যায় প্রতিদিন আর মাঠা কত রুক যায়?
এটা তো মানে কোনো শিওর নাই, এক মনও যাইতে পারে, দেড় মনও যাইতে পারে, দুই মনও যাইতে পারে।
শিওর না। মানে কত রুক আনেন আপনি প্রতিদিন?
আমি তো আনি 100 কেজি করে।
হ্যাঁ, মানে শুক্রবার বেচা কেনাটা বেশি হয়।
শুক্রবার একটু বেশি হয়।
ও, মানে দোকান বসান শুক্রবার না?
শুক্রবারে, হ্যাঁ, সব পর্যন্ত।
ও, কটার থেকে?
সকাল 9টা থেকে রাত্রি 11টা পর্যন্ত।
সকাল 9টার থেকে রাত 11টা পর্যন্ত।
রাত্রি 11টা শুক্রবার।
এই এতক্ষণে এখানে বিক্রি করেন।
জি জি।
লোকেশনটা হইতাছে এই যে জেলা পরিষদ মার্কেট, এই যে নদীর পার সামনে, নদীর পার থেকে আগালে জেলা পরিষদ মার্কেটে এই শুক্রবারে এখানে সবসময় কিন্তু পেয়ে যাবেন বাইরে।
শুক্রবার দিন
কোনটা কত গ্লাস ভাই?
এগুলো 30 টাকা গ্লাস সব, আর এই ছোটগুলো 20 টাকা।
30 টাকার। এটা ছোট গ্লাস। তাহলে আমাকে এক গ্লাস দেন ঘোল, খাইয়া দেখি। তো এই ভাইটা কিন্তু এই যে ঘোল বিক্রি করে, এই যে কত সুন্দর দেখেন, কালারও দেখা যাইতেছেন, খাওয়ার পরে বোঝা যাবে টেস্ট কিরকম। তা ভাইয়ের থেকে একটা নিয়ে নিই, খায়া টেস্ট করে দেখি কিরকম। যে ভাইয়ের থেকে এই যে ঘোলটা নিয়ে নিলাম। তো আমি একা মানুষ, আমার একাই ভিডিও করতে হয়। যাই হোক, তো এটা একটু খায়া ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ভাই টক দই আছে না, টক দইয়ের মতো লাগতেছে, মিষ্টি মিষ্টি আবার ঠান্ডা, বরফ দিছেন না?
না, এটা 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 জাতি হলো বরফ।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে টেস্ট আছে মাশাল্লাহ। মানে ঘোলটা আছে না একটু মিষ্টি মিষ্টি জাতীয়, মানে দইয়ের মতো লাগতেছে আর কি, এমনি দই কোয়ালিটি না।
হ্যাঁ, এটা দই বলে।
যাক মাশাল্লাহ টেস্ট আছে, তা আপনি এরকম খাইতে পারেন, সমস্যা নাই। আর এই যে চিরা দিয়া ঘোলটা খায় টেস্ট করে দেখি, ইউনিক একটা টেস্ট। মানে দই আছে না, দই দিয়া যদি চিরা দিয়া খান যেরকম টেস্ট এরকম টেস্টই পাবেন। আর ঘোলটা একটু পাতলা, মানে ঘোল কি পাতলাই হয় না ঘন হয়? ঘন হয় না, মানে এটা বেশি হয়, মানে দাম হিসাবে টেস্ট আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাই হোক, এরকম যদি আপনারা এই যে ঘোল চিরা দিয়ে আর যে মাঠা খেতে চান তাহলে এই যে ভাইয়ের কাছে চলে আসবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।